তরক্কি ইনায়াত করতা, আপনারা হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বালিকা মাদ্রাসা হলর যেগুলো আপনার জরুরত, আমার সভাপতি সাহেবে একটু আগে আপনারা সম্মুখ কোয়াত আসলা, আপনারা সবে শুনছেন। আমি দুই একটা কথা কই আপনারা সম্মুখ থেকে আমি বিদায় নিমু গিয়া। খুব শর্ট টাইমে আমার কোয়া হয়েছে, আমার বাদে আপনার ঈশার নমাজ হইতো, আর আমিও আপনার যাইতাম করিমগঞ্জ যাব, এবার রামনগর যাইতাম, রামনগর থেকে করিমগঞ্জ যাইতাম। তো আমারও সময় শর্ট আর আপনারা নমাজেরও সময় হয়ে গেছে গিয়া প্রায়। দুই একটা কথা আমি আপনারা কইতাম চাইমু। আলহামদুলিল্লাহ, দারুল হাসানা বালিকা মাদ্রাসা, আমরার যে মাদ্রাসা board centre for modern Islamic studies, এটার আন্ডারে আপনারা আমরার বোর্ডের লাগে দোয়া করবা। আর আমি আরো বেশি খুশি যেহেতু নিজের বোর্ডের একটা মাদ্রাসা আইতাম পারছি হিসাবে আর কি। আপনারা নিশ্চয় জানেন সবে, আপনার যখন মাদ্রাসা লিয়া খুব বেশি সমস্যা শুরু হয়েছিল কয়েকদিন আগে, তো আমরা আপনার প্রশাসনের পক্ষ থেকে কয়েকটা বোর্ডরে অ্যাপ্রুভ করা হয়েছিল। 7টা বোর্ড আস্তা আসামে মিলে অ্যাপ্রুভ করা হয়েছে। এর মাঝ থেকে একটা হইল গা centre for modern Islamic studies, আর আপনার যেটার আমি এক খাদিম, আর এই মাদ্রাসাও ও বোর্ডের আন্ডারে আর কি। আলহামদুলিল্লাহ খুবই আপনার সুন্দরভাবে চলে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করিয়া যাতে আল্লাহ আরও সুন্দরভাবে এখান চালায়। সাহেব হল বালিকা, বালিকা যে শব্দটা আছে তোরা গৌর করি শুনবা, এটা খুবই আপনার গুরুত্বপূর্ণ একটা জিনিস। মেয়ে জাতি যেটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আপনার জাতি। যে জাতি যদি সুন্দর হয়ে যায়, বালা হয়ে যায়, তাহলে আপনার পুরা বংশ বালা হয়ে যায়। মাত ভুল হইয়াননি। যে জাতি যদি বালা হয়ে যায় পুরা বংশ বালা হয়ে যায়, আর যে জাতি খারাপ হয়ে গেলে গিয়া পুরা বংশ পুরা নসল খারাপ হয়ে যায়। মাত সত্য না নি? জি, বালা হইলে পুরা নসল বালা, বাদ হইলে পুরা নসল বাদ হয়ে যায় গিয়া। যখন এই মেয়ে জাতির যখন জন্ম হয়, যখন মেয়ে জাতির জন্ম হয়, তখন মা বাবার লাগিয়া কিতা হয় আপনার রহমত। সুবহানাল্লাহ। যখন মেয়ের জাতির যখন আপনারা যখন জন্ম হয় তখন আপনারা মা বাবার লাগিয়া রহমত। যখন আপনার বিয়া হয় তখন স্বামীর লাগিয়া আপনি বরকত।
যখন আপনি আওলাদ পাইন, সন্তান পাইন, তখন সন্তানের লাগি আপনি জন্নত। মাতলা নানি রহমত, বরকত, জন্নত। যদি বালা হইন, যদি খারাপ হইন, তাহলে মা বাপর লাগিয়া লানত, হাজব্যান্ডর লাগে স্বামীর লাগিয়া জাহমত, আর আওলাদর লাগিয়া খতরাত। কিলা কিলা। তো এই সমস্ত জিনিস যে ট্রেকল দেনেওয়ালা বালিকা মাদ্রাসা, এই সমস্ত জিনিস যে ট্রেকল দেনেওয়ালা বালিকা মাদ্রাসা। মা ওই লাগিয়া সবচেয়ে বড় ইউনিভার্সিটি, সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান মা, সবচেয়ে বড় মাদ্রাসা মা, সবচেয়ে বড় স্কুল মা। মার কাছ থেকে সব জিনিস ছাত্র আপনার আওলাদে শিকই, আপনারাও আপনার মার কাছ থেকে শিকিছে। বাফর আসরায় কিন্তু শিক্ষা মাত থেকে আয়। বাফে কিলা চলতরা এফেক্ট একটা আয়, কিন্তু অরিজিনাল শিক্ষাটা মা। তার লাগে কোয়া হয় মার উর হইল গা, মার কুল হইল গিয়া সবচেয়ে বড় স্কুল, সবচেয়ে বড় মাদ্রাসা। তো আপনারা যখন আপনার মেয়ে যখন আপনারা পাইবা, যখন আপনারা ফাইন যারা আছে, আপনারা আপনার মেয়েরে একটা ইউনিভার্সিটির সকল দেন, একটা জামেয়ার সকল দেন, যাতে আপনার এই জামিয়ার তাকিয়া যত তালিবাল এলিম হল, যত মেয়ে ছেলে শিক্ষা অর্জন করবা, যাতে পরিপূর্ণ শিক্ষা অর্জন করতে পারেন। আমি ইনডাইরেক্টলি কই, আর আপনারা তো বুঝদার মানুষ, আন্দাজ পাইতরা তো। এই ইউনিভার্সিটি মানে মা ইউনিভার্সিটির তাকিয়া যাহাতে ইলমে দিনও যায়, এই মা ইউনিভার্সিটিতে কিয়া যাহাতে ইলমে দুনিয়াও যায়। আপনারা নিশ্চয় নাম শুনছেন ফাতিমা বিনতে আল ফেহরিয়া, ফাতিমা আল ফেহরিয়া কইয়া একজন আপনার জো আসলা, মহিলা আসলা আপনার মরক্কোর সবচেয়ে প্রথম, সর্বপ্রথম ইউনিভার্সিটি যেটা হইছে আল কারাউইন ইউনিভার্সিটি। আল কারাউইন ইউনিভার্সিটির ফাউন্ডার হইলাগা ফাতিমা বিনতে মোহাম্মদ আল ফেহরিয়া। কোনো সুগুরা আসলা নেই, কোনো বেটা মানুষ নেই, বেটি মানুষ। বেটি মানুষে কিতা না করতে পারেন না। ইসলামে সমস্ত সুযোগ দেয়া দিছে, কিন্তু একটা বাউন্ডারি দেয়া দিছে। এই বাউন্ডারিটা আপনারা সিনাইয়া দিতা, মাথান খেয়াল করদানি, এই বাউন্ডারিটা যে বাউন্ডারি ইসলামে দিয়া দিছে, এই বাউন্ডারিটা আপনারা চিনাইয়া দিতা বিলে মাই তোর বাউন্ডারি হইল অতখান, এর ভিতরে তুই যা চাহে তাই তা কর। মা তোর বাউন্ডারি অতখান, আপনার ফুড়ির আপনি কইতা মা তোর বাউন্ডারি অতখান, তুই এর এই বাউন্ডারিটা তুই জো করিস না, মানে তুই তাজাওয়াজ করিস না, এই বাউন্ডারিটা ক্রস করিস না, আর নাইলে ট্রেক আউট হয়ে যাইব গিয়া, তুই আমার লাগি লানত হইবে, তোর হাজবেন্ডের লাগি জহমত হইবে, আওলাদর লাগি খতরাত হইবে। মা তোরে আল্লাহ আমারে আমার লাগিয়া রহমত বানাইয়া ফাটাইছে। এক হাদিস শরীফের মধ্যে আর মেয়ে সন্তান যখন কোনো ঘরে জন্ম নেয় তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে ই গরর মাঝে রহমত এবং বরকতর আপনার বারিশ করেন, হোক সুবহানাল্লাহ। এবং ফরিস্তা অকল রোজানা রোজানা এই গরর জিয়ারতর লাগিয়া আইন এবং এর ওয়ালিদ যাইন তা হইন, এই বাচ্চার এই মেয়ের ওয়ালিদ যাইন তা হইন, তান লাগিয়ে আপনার প্রত্যেক দিন এবং রাত ইবাদতর লাখাইন আপনার জো করে দেন, আপনার লেখইন, হোক সুবহানাল্লাহ। আর এই মেয়ে যখন খারাপ হয়, এই মেয়ে যখন খারাপ হয় তখন কিতাবের মধ্যে কিতায় সবচেয়ে বেশি জাহান্নামী খারাপ মেয়ে, নারী জাত সবচেয়ে বেশি জাহান্নামী হইবা, তুলনামূলকভাবে সবচেয়ে বেশি জাহান্নামী হইবা। যে জাতরে আল্লাহ রহমত বানাইয়া ফাটাইছইন ও জাতরে আল্লাহ জাহান্নাম দিতা, তাহলে খেয়াল করি দেখুন কতটুকু নিকৃষ্ট হইতে লাগবো এবং নারী জাত কতটুকু নিকৃষ্ট হইন, এবং এই নিকৃষ্ট এবং আকৃষ্টর মাঝে পার্থক্য করনেওয়ালা এরারে আপনার ট্রেকও আননেওয়ালা আপনারা। একটা বাচ্চা এই মাদ্রাসাত, একটা মেয়ে এই মাদ্রাসাত যখন আয় তখন এই মাদ্রাসাত তাই 4 থেকে 5 ঘন্টা থাকে, হোস্টেল থাকলে তো সারাদিন থাকে, 4 থেকে 5 ঘন্টা এই মাদ্রাসাত এই মেয়ে থাকে, ঠিক না নি? কিন্তু বাকি 24 ঘন্টার মাঝে 5 ঘন্টা আপনি যদি মাইনাস দিলাইন তাহলে 19 ঘন্টা আপনার লগে থাকে, আপনার লগে থাকে, আপনার আমল খাসলতরে তাই কিন্তু কপি করে। খেয়াল করতানি, আপনার ওয়াইফর, আপনার মেয়ে, আপনার বাচ্চায় আপনার বিবির আমল খাসলতরে কপি করে, আপনার আমল খাসলতরে কপি আপনার কপি করে। আমার মায়ে কিতা করইন, আমার বাবাই কিতা করইন, আমার মায়ে আমার বাপর লগে আপনার কিরকম বিহেভ করইন, কিরকম মাতইন, আমার মায়ে আমার বাপরে কতটুকু ইজ্জত দেন, কতটুকু তাজিম করেন, কতটুকু সম্মান করেন, সমস্ত জিনিস কিন্তু এই বাচ্চায় কপি করে। করের কি করেন না?
তখন আপনারা চিন্তা করে দেখুন, 5 ঘন্টা সময় মাদ্রাসাত এই বাচ্চারে উস্তাদে শিক্ষকে গুলিয়া কুত্তা দিন খাওয়াই দেন, আপনি তো ঘুরে আবার ঠিক যেই 19 ঘন্টা আপনার লগে থাকবো, আপনি তো বমি করাইয়া বা করিলি বা যেগুন খাওয়াইছিলা। মাত ঠিক না নি? মাত ঠিক না নি? তখন আপনারা ঠিক হয়ে যায়। কারণ আপনারা যদি ঠিক না হইন, আপনার মেয়ে বরবাদ হয়ে যাইব। আর আপনার যখন মেয়ে বরবাদ হয়ে যাইব গিয়া, তখন আর এক বেটার ফুরা ফুরা নসল বরবাদ হয়ে যাইব গিয়া। খেয়াল করদানি? আপনারা যদি আবার ঠিক না হইন তাহলে আপনার মেয়ে বরবাদ হইব এবং মেয়েরও তো বিয়া দিবা, আর এক বেটার ফুরা নসল বরবাদ করে ফেলাই দিবা। সাবকল বড় পীর দস্তগীরের নাম ইসলানি, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির নাম ইসলানি। একটা রিওয়ায়ত আছে তো কইন বড় পীর সাবর বাবা, বড় পীর সাবর বাবা একবার এক গাঙ্গর দ্বারো বোয়াত আসলা, বুঝছেন নি? একবার এক গাঙ্গর দ্বারো বোয়াত আসলা, গাঙ্গে দিয়ে এক আপেল এগুয়াইছে বাইয়া, আপেল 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 এগুয়াইছে বাইয়া। তাইন আপেল এগু সুন্দর দেখিয়া খাই লইছে, খেয়াল করদানি, আপেল এগু সুন্দর দেখিয়া খাই লইছে। খাইয়া তো চিন্তাত পড়লে ইয়াল্লা এগু খার হক খাইছি, খেয়াল করদান, এগু খার হক খাইছি। ও তাইন চিন্তাত পড়লে এখন তোকে দাবি ছুটাইতে লাগবো। ও তাইন উজানে দিয়ে আটা শুরু করলা, উজানে দিয়া আটা শুরু করলা, আটি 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 তাইন এক জায়গাত গিয়া দেখিলা একটা আপেলের গাছ হলা গাঙ্গে দিয়ে আপনার যুগ দিয়া আপনার আপেল ধরছে। তখন মানুষের জিজ্ঞাসা করলে এই গাছ এগু খার, তখন মানুষে দেখাইয়া দিলা বলে ও এন গাছ। তখন তান জান আমি এক্স্যাক্টলি নাম ইয়াদ আর না, এই ন কিন্তু খুব আল্লাহওয়ালা আসলা মানুষ, তান হৌর যাইন এই ন খুব আল্লাহওয়ালা আসলা মানুষ। তখন তান হৌরে তান দে অনেক টাচ দিতে বলে ঠিক আছে আমি দাবি ছাড়িমু, আমি দাবি ছাড়িমু আপেলর। তাই তো গিয়া কইছেন বিলে সাব ওলা আপনার আপেল এগু আমি খাই লাইছি, ওগুর দাবি গুতো আপনি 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 ছাড়ইন। তখন এই তো মনে করছেন ইয়া মালিক, একটা মানুষ যেহেতু আপেলের দাবি ছাড়াইতে ছাড়াইতে গিয়ে অতখান আইতে পারছে, তখন তো নিশ্চয়ই এগুর মাঝে মাল আছে, আছে না নি? নিশ্চয়ই এগুর মাঝে মাল আছে। তখন কইছেন ঠিক আছে আমি দাবি ছাড়িমু, তুই আমারও ন কয়দিন তাকা লাগবো, কিতা কর্তা দাবি তো হক্কুল ইবাদ, হক্কুল ইবাদ আল্লাহ মাফ দেন না, চাব হল হক্কুল ইবাদ আল্লাহ মাফ দেন না, মানুষের হক আল্লাহ মাফ দেন না, যত সময় পর্যন্ত এই মানুষে ছাড়ে না, মাফ দে না। তখন হেন তো পাইছইন মুরগা বিলে ইলা বালা মানুষ এখানো পাইতাম। তখন তোরা পরীক্ষা করিলাই, তখন কইছইন তখন কইছেন কয়দিন থাকা লাগবো, বলে কিতা করা মাফ তো আপনার দাবি তো ছুটাইতে লাগবো, কয়দিন তাই থাকলা। এর বাদে কইছেন আরো কয়দিন থাকা লাগবো, আরো কয়দিন থাকলা। এর বাদে তানরে আরো পরীক্ষা করতে গিয়া কইছেন আমার ছাগল চড়ানি লাগবো, তাই ছাগলও চড়াইলা। যাই হোক আমি শর্টকাটে কইলে ইয়ার। এর বাদে লাস্টে কইছেন ঠিক আছে, এখন তো যাইন যখন সব পরীক্ষা লই লইছেন, পরীক্ষা যখন ই বেটা ফাঁস করে লাইছেন, তখন কইছেন একটা শর্তই আমি তোমার এই আপেলের দাবি ছাড়িমু। বিলে কিতা দাবি? বিলে আমার এক ফুড়ি আছে, আমার এক ফুড়ি আছে জেগে চৌকে দেখে না, আমার এক ফুড়ি আছে জেগে খানে শুনে না, আমার এক ফুড়ি আছে জেগে আটিতে পারে না, আমার এক ফুড়ি আছে জেগুর আত নাই। তুমি যদি ও ফুড়িরে বিয়া করো তে আমি দাবি ছাড়িমু, তে আমি খেয়াল করতানি, তে আমি দাবি ছাড়িমু। তাইন তো কইলা ইয়া আল্লাহ ই কি জাতির অবস্থা, আতুর লুলা লেংড়া খানা খালুয়া, আতুর লুলা লেংড়া খানা খালুয়া। এখন কিতা করতাম আমি করি, আমি হাও কিলা করতাম আর নাও কিলা করতাম। হা করলে তো আতুর লুলা লেংড়া হগু, আর না করলে তো এটা আবার দাবি ছাড়িত না, আমি তো আল্লাহর ঘরে গিয়া লটকিমু। যেগুর আপনার হকুল ইবাদ সম্বন্ধে আল্লাহ কইছে আমিও হকুল ইবাদ হইলে আমিও ছাড়িতা, আমিও কোনটা করতা পারতাম না যত সময় পর্যন্ত যার হক খাইছো হে হে না ছাড়ে। তখন তাই কিতা কইলা বিলে আচ্ছা কর্ম, বিয়া হইল। চাবল খেয়াল করবা, বিয়া হইল। বিয়া হওয়ার বাদে যখন প্রথম তাই গড় ঢুকলা, গড় ঢুকিয়া যখন ইয়া রব্বি অত সুন্দর মেয়ে, তখন তাই মনে করতেন মনে হয় বুলে আই গেছে গিয়া। তখন দৌড় দিয়া বার হইলা, দৌড় দিয়া বার হইলা, বারইয়া কইলা তান হোট দে বলে সাহেব আপনি কইলা আপনার মেয়ে আতুল লুলা লেংড়া খালুয়া হাবুতা, এখন ইনো আমার গড় তো জানরে নিয়া দিলা আপনি, এন্ডে দেখে অত সুন্দর মেয়ে। বলে বাবারে তুমি বুঝছো না নি, বাবারে তুমি বুঝছো না নি? বিলে জি না, আমিও কইছি আমার মেয়ে চৌকে দেখে না, আমার মেয়ে আন্দা, আমার মেয়ে তাইর জীবনও কোনোদিন গैর মুহরিম রে দেখছে না। হোকা সুবহানাল্লাহ। আমিও কইছি আমার মেয়ে বুবা, আমার মেয়ে তাইর জীবনে কোনোদিন গैর মুহরিমর লগে মাতিছে না। হোকা সুবহানাল্লাহ। আমি কইছি আমার মেয়ে আপনার লেংড়া, আমার মেয়ে আজ পর্যন্ত তাই তাই নানি বাড়ি তো গেছে না। হোকা সুবহানাল্লাহ। মানে গैর মুহরিম কইতে কোনো গैর মুহরিমের এদিকে আমার মেয়ে কোনোদিন গেছেও না তাই বাড়িতে কিয়া। আমি কইছি আমার মেয়ে আপনার আত নাই, আমার মেয়ে তাইর আত দিয়া কোনোদিন গैর মুহরিমরে কোনটা দিছেও না। আমি কইছি আমার মেয়ে খালুয়া, আমার মেয়ের খানো আমি কোনোদিন আজ পর্যন্ত গैর মুহরিমর মা তো আইনবার দিছি না। হোকা সুবহানাল্লাহ। ও তার লাগি কইছি আমার মেয়ে খানা লুলা লেংড়া খালুয়া। তো সাহেব হল তখন গিয়া ও মার ফেটো খার জন্ম হইছে, ও মার ফেটো খার আল্লাহ খারে দিছইন, আব্দুল কাদের জিলানির মতো হস্তিরে দিছইন, আব্দুল কাদের জিলানির মতো হস্তিরে দিছইন ও মার ফেটো। খেয়াল করদানি? তখন বাত সুন্দর হইতে হইলে, সালন মজবুত হইতে হইলে বাসন সুন্দর রাখা লাগে। গাদ্দা ফিদ্দা বাসনও আপনার সালন মজা হয় না, মজা হয়নি? গাদ্দা ফিদ্দা বাসনও সালন মজা হয়নি? তখন বাসন পরিষ্কার করার দায়িত্ব হইল গা মা বাপর, বাসন পরিষ্কার রাখার দায়িত্ব হইল গা মা বাপর, মেয়েরে পরিষ্কার রাখার দায়িত্ব হইল গা মা বাপর। আপনারা যদি খেয়াল করেন না, আপনার মেয়ের দিকে লক্ষ্য রাখেন না, তখন দারুল হাসানা কিতা আরো কোনো আপনার যদি বালিকা মাদ্রাসা তো নিয়া দিলেন তো খাম আইতো না। খেয়াল করদানি? খাম আইব, খাম আইব নি? খাম আইতো না সাহাব হল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তৌফিক দিতা। এবং স্পেশিয়ালি ডিজিটাল জমানা, জরুরত ছাড়া মেয়েরার কাছ থেকে এই যে আপনার ডিজিটাল আপনার জিনিসপত্রের কিছু দূর রাখবা, কিছু দূর রাখবা, আর নাইলে বিগড়িতে সময় লাগে না, সময় লাগে না। এবং আরো খান মাত আমি হইয়া দিয়ার, যেহেতু আপনার মেয়ে যদি দারুল হাসানাত বা কোনো বালিকা মাদ্রাসাত পড়ে তখন তো ঠিক আছে, মাসার থেকে সপ্তাহ শিকানি হইব। আর যদি কোনো স্কুলও পড়ে মনে করিলাইন, তখন ইয়াদ রাখবা কয়েকটা জিনিস খুব ইয়াদ করিয়া আপনার মেয়েরে আপনি শিকাইবা, খুব ইয়াদ করিয়া আপনার মেয়েরে আপনি শিকাইবা। যারার মেয়ে কোনো মাদ্রাসাত পড়েন না, এর মধ্যে থেকে একটা স্পেশাল জিনিস হইল গা আপনার মৈয়তরে আপনার গোসল দেওয়া। মৈয়ত গোসল দেওয়াটা খুবই খেয়াল করিয়া প্রত্যেকের মেয়েরে শিকাইবা। মৈয়ত গোসল কিলা দেই, মৈয়তর খাফন দাফন কিলা ফরাইন, খুবই জরুরি। কোনো কোনো জায়গাতে আমি এইরকম দেখছি সাহাব আমার, আমি নিজে সাক্ষী, মৈয়ত গোসল দেনেওয়ালা মা মারা গেছইন, কোনো ফুড়িনতে মৈয়ত আপনার মারে গোসল দিবার জো নাই, খাফন ফরাইবার মতো কোনো জ্ঞান নাই, কোনো ইলিম নাই। আরক মাদ্রাসার তাকিয়া আপনার 5 কিলোমিটার হবাজুত আরক বালিকা মাদ্রাসার থেকে মিয়া সাহেব হলটে বাড়া করি গাড়ি ফাটাইয়া আনিয়া ও নিজের মারে খাফন দাফন করাইয়া লইতরা, নিজের মারে গোসল দেওয়াইয়া লইতরা। এর মতো আফসোসের জিনিস আর কোনটা আসেনি, কোনটা আসেনি সাহেব হল, কোনটা আসেনি, কিচ্ছু নাই। তখন ইয়াদ রাখবা, খাফন দাফন করানি মৈয়তরে এবং মৈয়তরে আপনার গোসল দেওয়ানি আপনারা প্রত্যেকে, চাহে বালিকা মাদ্রাসা দেউকা না দেউকা, স্কুলও পড়াউকা, ইউনিভার্সিটিতে আপনারা মানে আপনারা যদি কেউ পড়াইন তো পড়াউকা, কিন্তু খাফন দাফন এবং গোসল দেওয়ানিটা বালা করে শিকাইবা। আদারওয়াইজ আপনার তাই সরম পাইব এবং তাইর সরম অরিজিনালি না, এটা আপনার সরম।
আপনার মেয়ে যদি কোরআন তিলাওয়াত করতে পারে না তখন তাইর শরম নাই, তাইর বিয়ার বাদে এগো আপনার শরম, ইয়াদ রাখবা। আপনার মেয়ে যদি আপনার হৌর হলিরে সম্মান করতে পারে না, জামাইরে সম্মান করতে পারে না, তখন এগো তাইর শরম না, এগো আপনার শরম, ইয়াদ রাখবা। সাহেব হল কথা কিছু কিছু ব্যাপার আছে, কিছু জিনিস আছে, কলিমা কালাম কোরআন পড়া নিয়ে এবং খাফন দাফন করা, গোসল দেওয়া, অগুনটা অ্যাটলিস্ট ইয়াদ করিয়া আপনারা মেয়ে সকলকে শিকাইবা। আমি লম্বা করতে করতে বাজার লম্বা হয়ে গেছে, 5 মিনিট হইয়া অনৌ শেষ করলি। আর আপনার নমাজ পড়িতে আমি আবো আপনার যাইতাম করিমগঞ্জ, আমার লাগে দোয়া করবা এবং মাত কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে আল্লাহ মাফ দিতে, আপনারও আমারে মাফ দিবা। ওমা আলাইনা ইল্লাল বালা ওয়া আখিরুহুম দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ুকা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, মুনিব আজগুর এই মাহফিল কবুল আর মঞ্জুর খান করো। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, শুরুয়াত থেকে লাগে এখন পর্যন্ত সমস্ত হুনা সমস্ত খোয়ারে ভুল ত্রুটি থেকে পাক খান করিয়া তোমার দস্তে নিয়াজ দিয়া কবুল আর মঞ্জুর খান করো। আয় আল্লাহ আজগুর মাহফিল যারা সাজাইছেন মুনিব তারা শিরকতদারি রে কবুল আর মঞ্জুর খান করো। তামাম সুন্নি সকাত রে কবুল আর মঞ্জুর খান করো। এর সব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা আনোয়ারের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। তানা আহলে আওলাদ পাঞ্জাতন পাক তামাম সাহাবা কারাম তাবেঈন তাবে তাবেঈন মুজতাহিদিন খুলাফা রাশিদিন শুহাদা সালিহিন তামাম আম্বিয়া কারাম আউলিয়া কারাম সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া কাদরিয়া চিশতিয়া সরওয়ার্দিয়া রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন আরওয়াহুল মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। বিলখুসুস তামাম সওয়াব মুনিব আল্লাহ আমরা যারা যারা ওয়ালিদাইন খল আল্লাহ খবর বাসি তার রূহের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। মুনিব আমরা নয়া পুরানা তামাম মুর্দেগান রূহের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। প্রত্যেকরে মাফ খান করে দেও, মাগফিরাত খান করে দেও, জান্নাতে আলা জান্নাতে ফিরদৌস খান নসিব খান করো। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, মুনিব দারুল হাসানা বালিকা মাদ্রাসার উপরে তোমার খাস রহমতে বর্ষণ করো।
আল্লাহ এই মাদ্রাসার মনে তুমি তরক্কি ইনায়াত খান করো। আল্লাহ এই মাদ্রাসা শিক্ষারত তামাম বালিকা হালতের রহম এবং করম খান করো। তারা স্মরণ শক্তিরে বাড়াই দিল তরক্কি ইনায়াত খান করো।
اللهم
তারা মা বাপর আল্লাহ হায়াত তুমি মুনি বৃদ্ধি খান করে দাও।
اللهم اللهم
আল্লাহ যারা শিক্ষক শিক্ষিকা হল আছেন মুনিব আল্লাহ তারা রে আল্লাহ খুলুসিয়তের সহিত শিক্ষা দান করবার তৌফিক খান দান খান করো।
اللهم آمين.
আল্লাহ তারার সমস্ত আল্লাহ পরেশানি করলে দূর খান করে দাও। আল্লাহ এই মাদ্রাসাত মুনিব আল্লাহ জড়িত যারা যারা আছেন মুনিব আল্লাহ তারা হালাতের উপরে রহম এবং করম খান করো।
اللهم
আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মুনি আমরা জিন্দগির তামাম সগীরা কবিরা গুনাহ মাফ খান করে দাও। আমরার দিলে জায়েজ মাকাসিদ করলে মঞ্জিলে মকসুদ তক নিয়ে পৌঁছাইয়া দাও।
اللهم اللهم
আমরার সিরাতে মুস্তাকিমের মধ্যে কায়েম ও দায়েম খান করিও।
اللهم
আয় আল্লাহ তোমার হাবিবে যত বালাই খুঁজিছেন সমস্ত বালাই আমরা ইনায়াত খান করো।
اللهم.
যত বুরাই থেকে ফানা আছেন সমস্ত বুরাই থেকে আমরা ফানা সিয়ান মুনি আমরা ফানা খান দেও। اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم بفضل سبحانك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.